সাধারণ জ্ঞানের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
ডায়াবেটিস রোগীদের কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ সফেদা, অপশান বি কলা, অপশান সি আনারস, অপশান ডি কমলা। সঠিক উত্তরটি হচ্ছে সফেদা। কোন প্রাণীকে জঙ্গলের রাজা বলা হয়? অপশান এ বাঘ, অপশান বি সিংহ, অপশান সি হাতি, অপশান ডি শিয়াল। সঠিক উত্তরটি হচ্ছে সিংহ।
কোন খাবার শরীরে অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে? অপশান এ কলার মোচা, অপশান বি কলা, অপশান সি চিনি চা, অপশান ডি গুড়ের চা। সঠিক উত্তরটি হচ্ছে গুড়ের চা। কোন দেশে ভোটাররা ভোট না দিলে জরিমানা করা হয়? Option A Singapore, option B Pakistan, option C Bharat, option D Belgium. সঠিক উত্তরটি হচ্ছে বেলজিয়াম। কি খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ দুধ, option B apple, option C ডিম, অপশান ডি আঙ্গুর। সঠিক উত্তরটি হচ্ছে আপেল। মোচ খেতে পারলে কোন মারাত্মক রোগ থেকে বেঁচে যাবেন? Option A cancer, option B হার্টের রোগ, অপশান সি চুল পড়া রোগ, অপশান ডি পেশি ব্যথা। সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই। শব্দদূষণের ফলে কোন ভয়াবহ ক্ষতিটা হয়? অপশান এ কর্মক্ষমতা হ্রাস, অপশান বি স্মৃতিশক্তি হ্রাস, অপশান ডি দৃষ্টিশক্তি হ্রাস, অপশান ডি বধিরতা। সঠিক উত্তরটি হচ্ছে স্মৃতিশক্তি হ্রাস। মাজার ব্রাশ কতদিন পর পর পরিবর্তন করা উচিত? অপশান এ 1 থেকে 2 মাস, অপশান বি 2 থেকে 3 মাস, অপশান সি 3 থেকে 6 মাস, অপশান ডি 6 থেকে 10 মাস। সঠিক উত্তরটি হচ্ছে 2 থেকে 3 মাস। লেবুর সাথে কি মিশিয়ে লাগালে 2 সপ্তাহে পাকা চুল গোড়া থেকে কালো হয়? অপশান এ পুদিনা রস, অপশান বি দুধ, অপশান সি নারকেল তেল, অপশান ডি ডিম। সঠিক উত্তরটি হচ্ছে নারিকেল তেল। কাঁচামরিচে কোন ভিটামিন সবথেকে বেশি থাকে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D.
সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন সি। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অপশান এ ইলিশ মাছ, অপশান বি কলমি শাক, অপশান সি তেলাপিয়া মাছ, অপশান ডি চিংড়ি মাছ। সঠিক উত্তরটি হচ্ছে তেলাপিয়া মাছ।
কোন শাক খেলে চর্মরোগের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? সজনে শাক, পাট শাক, কলমি শাক নাকি পালং শাক? সঠিক উত্তর হবে পাট শাক। কোন ভিটামিনের অভাবে আঙ্গুলের নখে সাদা দাগ হয়? Vitamin C, vitamin B, vitamin D নাকি ভিটামিন এ? সঠিক উত্তর হবে ভিটামিন ডি।